ডাইনিং টেবিলে বিড়াল রাজকন্যা খাবার খাচ্ছিল, এমন সময় পেছনে শিয়াল দাসী তাকে লাঠি দিয়ে আঘাত করে এবং জাদুকরী বিষ খাইয়ে দেয়। বিষের প্রভাবে রাজকন্যা একটি ছোট পুতুলে পরিণত হয় এবং শিয়াল সেই পুতুল হাতে নিয়ে কুটিল হাসি হেসে করিডর দিয়ে হেঁটে যায়। এরপর একটি কালো কাক সেই পুতুলরূপী রাজকন্যাকে নখর দিয়ে ধরে আকাশে উড়ে নিয়ে যায়। এদিকে শিয়ালটি রাজকন্যার গোলাপি জামাটি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গায়ে পড়ে এবং নিজেকে রাজকন্যা হিসেবে সাজাতে থাকে। রাজকন্যার বেশে শিয়ালটি রাজকুমারকে পানীয় পরিবেশন করে এবং মিথ্যে কান্না করে রাজকুমারের সহানুভূতি পাওয়ার চেষ্টা করে। এরপর শিয়াল একটি গোপন ল্যাবরেটরিতে গিয়ে বেগুনি রঙের জাদুর পোষণ নিজের গায়ে ঢালে এবং হুবহু সাদা বিড়াল রাজকন্যার রূপ ধারণ করে। নকল রাজকন্যা বা শিয়ালটি রাজকুমারের শয়নকক্ষে প্রবেশ করলে রাজকুমার তাকেই আসল ভেবে জড়িয়ে ধরে আদর করে। অন্যদিকে আসল রাজকন্যা মরুভূমির মধ্যে দিয়ে দৌড়াচ্ছে আর তার পেছনে একদল হিংস্র নেকড়ে তাকে তাড়া করছে। তখন কালো পোশাক পরা এক জাদুকর বিড়াল এসে জাদুদণ্ড দিয়ে নেকড়েদের আটকে দেয় এবং রাজকন্যাকে জাদু বলে শূন্যে ভাসিয়ে রক্ষা করে। শেষে রাজকন্যা একটি বিশাল ড্র্যাগনের পিঠে চড়ে প্রাসাদে ফিরে আসে, যা দেখে শিয়ালদাসী এবং রাজকুমার দুজনেই অবাক হয়ে যায়। রাজকুমার তার ভুল বুঝতে পেরে আসল রাজকন্যার কাছে ক্ষমা চায় এবং তাকে আনন্দে জড়িয়ে ধরে। আর শিয়ালটি তার আসল রূপে ফিরে আসে এবং অন্ধকার কারাগারে শিকল পড়া অবস্থায় বসে কাঁদতে থাকে।